নামাজ সকল অন্যায় অশ্লীল কাজ থেকে বিরত রাখে। আমরা দেখি অনেকে নামাজ পড়ে আবার বিভিন্ন অন্যায় কাজের সাথেও জড়িত আছে। বলেন তো, যারা নামাজ পড়ে তারা বেশি অন্যায় কাজ করে, না যারা নামাজ পড়ে না তারা বেশি অন্যায় কাজ করে? হ্যাঁ, যারা নামাজ পড়ে না তারা বেশি অন্যায় কাজ করে। একজন মানুষ পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে আর সে মদ খায়, এরকম পাওয়া গেছে নি? একজন মানুষ পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, সে নেশা করে, এমন পাওয়া গেছে নি? পাওয়া যায়নি। বোঝা গেল যারা নামাজ পড়ে তারা অন্যায় কাজ করলেও কম করে। কি করে? কম করে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়া আকিমিস সালাতা ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তোমরা নামাজ কায়েম করো। কোরআনের মধ্যে বলে নামাজ নাই, কি নাই? বলে নামাজ কায়েম করতে বলছে। নামাজ কায়েম কিভাবে করবো? নামাজ না পড়া? হ্যাঁ, নামাজ পড়া। নামাজ কি? আল্লাহ পাক বলছে, ওয়া আকিমিস সালাতা, তোমরা নামাজ কায়েম করো। নামাজ কায়েম মানে কি? হক আদায় করে করে নামাজ আদায় করো, রুকুগুলো সুন্দরভাবে আদায় করো, সেজদাগুলো সুন্দরভাবে আদায় করো। রুকু থেকে সোজা হয়ে দাঁড়াও, সাবধান সাবধান, নামাজের মধ্যে যাতে করে চুরি না হয়ে যায়, চুরি না হয়ে যায়। আল্লাহর হাবিব নামাজের চোরকে সবচাইতে বড় চোর বলেছে। عن أبي قتادة رضي الله عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: أسوأ الناس سرقة الذي يسرقها. قالوا: يا رسول الله، كيف يسرقها؟ قال: لا يتم ركوعها ولا سجودها. হযরত আবু কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহর হাবিব বলেন, যে ব্যক্তি নামাজের মধ্যে চুরি করে, এ হলো সবচাইতে বড় চোর। সাহাবায়ে কেরাম আশ্চর্যজনিত হয়ে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নামাজের মধ্যে আবার কিভাবে চুরি করে? আল্লাহর হাবিব বলেন, লা ইউতিম্মু রুকুআহা ওয়ালা সুজুদাহা। যেই ব্যক্তি রুকু সেজদা ঠিক মতো আদায় করে না, ওই ব্যক্তি নামাজের মধ্যে চুরি করলো। আর যে নামাজের মধ্যে চুরি করলো, ওই হলো সবচাইতে নিকৃষ্ট চোর। নামাজের মধ্যে কিভাবে চুরি হয়? রুকু থেকে সোজা হয়ে দাঁড়িয়ে দেরি করা কি? ওয়াজিব। দুই সিজদার মাঝখানে সোজা হয়ে বসে দেরি করা কি? ওয়াজিব। যদি একটা ওয়াজিব ইচ্ছাকৃতভাবে তরক হয়ে যায়, তাহলে সাহু সেজদা দিলেও নামাজ আদায়, নামাজ হবে না।
ভুলবশত বা অসতর্কতা বশত যদি হয়ে যায়, সাহু সিজদা দিলে কি হবে? নামাজ হয়ে যাবে। কিন্তু ইচ্ছাকৃতভাবে, ইচ্ছাকৃতভাবে, আমরা এটা ইচ্ছাকৃতভাবে করে থাকি। রুকু থেকে সোজা হয়ে না দাঁড়ায় আবার কি করি? সেজদায় চলে যাই। এইটা হলো চুরি। রুকু থেকে সোজা হয়ে দাঁড়াইতে হবে, একটু দেরি করতে হবে। দুই সেজদার মাঝখানে সোজা হয়ে না বইসা আবার দ্বিতীয় সেজদায় চলে যায়, এটা হলো কি? চুরি। দুই সেজদার মাঝখানে সোজা হয়ে বসে একটু দেরি করতে হবে, মাসালা জানতে হবে, এটা ওয়াজিব। একটা ওয়াজিব ইচ্ছাকৃতভাবে তরক করলে নামাজ শেষ। নামাজ কি? শেষ। নামাজ পড়লাম, আবার নামাজও হইল না। নামাজ পড়লাম, নামাজও হইল না। তা আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, "ওয়া আকিমিস সালাত", তোমরা নামাজ কায়েম করো। নামাজ কায়েম করো মানে হইল হক আদায় করে করে নামাজ আদায় করো। ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয়ই নামাজ সকল অন্যায় অশ্লীল কাজ থেকে বিরত রাখে। এখন প্রশ্ন হয় যে মানুষ নামাজ পড়ে আবার মিথ্যা কথা বলে, নামাজ পড়ে আবার চুরিও করে, নামাজ পড়ে আবার সুদও খায়, নামাজ পড়ে আবার বান্দার হক নষ্ট করে। বলে নামাজ পড়তে থাকুক, নামাজ কি পড়তে থাকুক, এই নামাজ এক সময় বিরত রাখবে, এক সময় বিরত রাখবে। এই জন্য কেউ যদি নামাজ পড়ে আবার অন্যায় কাজের সাথে জড়িত থাকে, যে নামাজের থেকে তাকে আমরা সরাই দেব না, তাকে নামাজের জন্য উৎসাহ প্রদান করতে থাকব। নামাজ পড়তে থাকলে সে এক সময় অন্যায় কাজ থেকে বিরত থাকবে। আল্লাহর হাবিবের সাহাবায়ে কেরাম আল্লাহর হাবিবকে এসে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এক ব্যক্তি নামাজ পড়ে, রাত্র হইলে নামাজ পড়ে, আবার দিনের বেলায় চুরি করে। عن أبي هريرة رضي الله عنه قال: جاء رجل إلى النبي صلى الله عليه وسلم فقال: إن فلانا يصلي بالليل فإذا أصبح سرق. قال: إنه سينهاه ما تقول. হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, এক ব্যক্তি আল্লাহর হাবিবের কাছে এসে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, অমুক ব্যক্তি রাত হইলে নামাজ পড়ে, আবার দিন হইলে কি করে? চুরি করে। আল্লাহর হাবিব বলেন, এই নামাজ এক সময় তাকে অন্যায় কাজ থেকে বিরত রাখবে। সে যে কাজ করতেছে, নিশ্চয়ই এই নামাজ তাকে এক সময় ওই খারাপ কাজ থেকে বিরত রাখবে।
এই জন্য প্রাথমিকভাবে নামাজ পড়লেই যে সব অন্যায় কাজ থেকে একেবারে বিরত থাকবে, এত সহজ না, এত কি সহজ না। এই জন্য নামাজ পড়তে থাকবো, নামাজের জন্য উৎসাহ প্রদান করতে থাকবো। এক সময় নামাজ পড়তে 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 এই নামাজ আসলেই তাকে অন্যায় কাজ থেকে বিরত রাখবে। কারণ আল্লাহ পাক বলেছে, আল্লাহ পাক বলেছে, "ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার।" এই নামাজ তাকে সকল অন্যায় অশ্লীল কাজ থেকে বিরত রাখবেই।